Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নাস্তা খাবো, তো কি খাবো সেটা চিন্তা করতেছিলাম, আর অনেক বেশি লেটও হয়ে গেছে। তারপরে ভাবলাম একটু চাপটির মতো ভেজে তারপরে একটু ডিম পোস্ট করে খেয়ে ফেলি। তো সবসময় হচ্ছে নুডলস বা অন্য কিছু খাওয়া হয়, তো আজকে ভাবলাম রুটি না বানাই, কিন্তু একটু চাপটির মতো করে বানিয়ে তারপরে খাই। কারণ হলো আমার মেয়ে আবার নুডলস থেকে রুটি বেশি পছন্দ করে, তো রুটির পরিবর্তে যদি এভাবে করে আটা দিয়ে একটু চাপটিও ভেজে দেওয়া যায়, ওটাও অনেক বেশি পছন্দ করে। ওর বাবা আর ও দুজনে রুটি বেশি পছন্দ করে ভাতের থেকেও। আমি আবার ভাতটা বেশি পছন্দ করি। তো যাই হোক, নাস্তা টাস্তা করে এরপরে চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব মুরগি আর হচ্ছে বাঁধাকপি ভাজি করব। আচ্ছা, রান্না করতে করতে চলুন আপনাদের মাঝে একটি কথা শেয়ার করি। আমরা সবাই কিন্তু জানি পৃথিবীতে আপন মানুষ থাকলে একমাত্র সে হলো মা। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে তার মা সবচেয়ে বেশি প্রিয় এবং সবার কাছে সবার মা কিন্তু একদম বেস্ট। সে যদি পাগলও হয় তাও কিন্তু তার কাছে তার মাকেই ভালো লাগবে। পৃথিবীতে কেউ বলবে না যে আমার ওই মাকে বেশি ভালো লেগেছে, আমার মাটাকে আমি চেঞ্জ করব। এটা কিন্তু পৃথিবীতে কেউ বলে না। কারণ মা এমনই একটা জিনিস যে কিনা তার সন্তানের কাছে সবসময় অনেক বেশি প্রিয় এবং মায়ের কাছেও সন্তান সবচেয়ে বেশি আদরের। মা সন্তানকে এইভাবে লালন পালন করে বড় করে বলেই, অনেক বেশি আদর ভালোবাসা যত্ন দিয়ে বড় করে বলেই কিন্তু সন্তানও মাকেই বেশি শ্রদ্ধা করে এবং মাকেই সবচেয়ে বেশি পৃথিবীতে আপন বলে জানে। একটা বাচ্চা জন্ম হয়ে কিন্তু কখনো বুঝতে পারে না যে এটাই তার মা। যখন সে তাকে বুকের দুধ পান করায় এবং সব সময় দেখে যে তার কাছেই আগলে রাখতেছে এবং কোনো কষ্ট পেলে মায়ের চোখ দিয়ে পানি পড়তেছে, তখনই বুঝতে পারে যে এটাই হলো মা, এই মনে হয় আমার পৃথিবীর সবচেয়ে বেশি আপন। তো মাকে হচ্ছে আলাদা করে কেউ কিন্তু পরিচয় করিয়ে দেয় না, এই যে নে এটা, মানে বাচ্চা যখন বড় হয় কেউ বলে দেয় না এটা কিন্তু তোর মা। কারণ বাচ্চা এমনিতেই শিখে যায় যে এটা মা এবং এটা পৃথিবীতে সবচেয়ে বেশি আপন একজন মানুষ।
আচ্ছা, সেই মাটা কিন্তু কারো ক্ষেত্রে আলাদাও হয়ে যেতে পারে। এটা হয়তো কেউ বিশ্বাস করবেন না যে মা আবার আলাদা হয় কি করে, আসলেই হয়। বাচ্চাকে জন্ম দিয়ে যখন লালন পালন করে, আমি আমার বাচ্চাকে যে শিক্ষাটা দিব, আমার বাচ্চা কিন্তু সেই শিক্ষাই বড় হবে। আমি যদি আমার বাচ্চাকে খারাপ আচরণ শিখাই, ও খারাপ আচরণ শিখবে, আর যদি ভালো আচরণ শিখাই, ও সেটাই শিখবে। কিন্তু আমি আমার বাচ্চাকে 10 দিন বকা দিব, যখন বাচ্চা ছোটোবেলা থেকে আদরও পাবে, বাট মায়ের কাছ থেকে প্রচুর শাসন পাবে, যেটা কোনো মা করে না, এই ধরনের শাসন পাবে। ধরুন আপনাদের একটা উদাহরণ দেই। আপনি মনে করেন আপনি আপনার বান্ধবীর সাথে একটু বের হয়েছেন, তাও আপনার মা আপনাকে কোথাও বের হতে দেয় না, খুব জরুরিভাবে খুব প্রয়োজনে বের হয়েছেন। হঠাৎ যদি আপনি বাসায় ফিরে আসেন, তখন যদি আপনার মা হুট করে বলে কোন ছেলেদের সাথে ঘুরে এসেছিস, তখন আপনার কেমন লাগবে? আর এই কথাগুলো যখন ছোটোবেলা থেকে শুনতে থাকবেন, এবং মায়ের অভিশাপ কিন্তু সবচেয়ে খারাপ একটা জিনিস। মা যদি কথায় কথায় অভিশাপ দেয়, আপনার চোখ দিয়ে এমনিতেই পানি চলে আসবে যে সেই আদর করে কী লাভ যদি অভিশাপই দেয়, এত ভালোবেসে কী লাভ যদি অভিশাপ দেয়, কথায় কথায় যদি অভিশাপ দেয়, ওই বাচ্চাগুলো তখন আর ওই সংসারে থাকতে চায় না এবং কি অনেক বেশি খারাপ লাগে, বলে যে এই সংসার থেকে চলে যেতে পারলেই বাঁচি। কিন্তু মায়ের প্রতি কখনো অভিযোগ করে না, মাকে সবসময় সম্মানের জায়গায় রাখে। এরপরে আপনি যখন বড় হবেন, আপনি যখন পড়াশোনা করবেন, তখন যদি বাড়িতে এসে দেখেন, মানে বাসায় এসে যে আপনার মা সারাক্ষণ মানে চিল্লাচিল্লি করে, আপনার লেখাপড়ার টাইমেও চিল্লাচিল্লি করে, আপনাকে মায়ের যে কাজ, ওই কাজগুলো দেখবেন লেখাপড়ার টাইমে মায়ের কাজ আলাদা থাকে, মেয়েদের কাজ আলাদা থাকে। মায়ের যে কাজগুলো ওগুলো যদি সন্তানদের উপর চাপিয়ে দেওয়া হয়, তখনও কিন্তু সন্তানদের মন খারাপ হয়ে যায়, বলে যে এটা আবার কেমন মা, এরকম করে, কিন্তু আদর করে, কিন্তু এটা আবার কেমন ব্যবহার, যে ব্যথা পেলে ঠিকই মায়েরও চোখে পানি আসে, কিন্তু যখন এই ব্যবহার করে, আপনার মা যদি প্রচুর খারাপ ব্যবহার করে, তখন আপনি কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে এটা সহ্য করতে করতে একদিন আপনারও কিন্তু মুখ চলে আসবে আপনার মায়ের উপরে, কিছু না কিছু বলে উঠবেনই, একদম চুপ করে সারা জীবন থাকা যায় না, কিছু না কিছু আপনার মাকে বলবেনই যে এরকম কেন করতেছেন, বা এরকম করে আর সহ্য করে থাকতে পারতেছি না, এরকম কিছু একটা না কিছু বলবেন। আর যখনই বলবেন তখন দেখবেন আপনার মা আরও বেশি খারাপ ব্যবহার করতেছে। আর তখন যদি আপনি আবার কিছু বলেন, আর সেটা যদি কেউ দেখে হঠাৎ করে, সে কিন্তু কখনো চিন্তা করবে না যে তার মা তার সাথে কি করেছে সারা জীবন। তখন গিয়ে বদনাম করবে কি এই মেয়েটা এত খারাপ, মাকে সম্মান দিতে পারে না।
তো আপনারাই চিন্তা করুন আসলে মানে যে যেই পরিবেশে বড় হয় সেই বুঝে, সব বাবা মা কিন্তু এক হয় না, ঠিক আছে? সব বাবা মা এক না। তো যেই কোনো একদিন যদি সন্তানের একটু খারাপ আচরণ মায়ের উপরে দেখে, তাতেই কিন্তু জাজ করে ফেলা যায় না যে এই সন্তান পৃথিবীর সবচেয়ে খারাপ সন্তান। কারণ মা যে তার সাথে প্রচুর বেশি খারাপ ব্যবহার করেছে এটা কিন্তু কেউ দেখে না। আপনি যেই শিক্ষা দিয়ে বড় করবেন আপনার বাচ্চা তেমনই হবে, এটা স্বাভাবিক। আর সেই হিসেবে যদি আপনার বাচ্চাগুলো আপনার মতো না হয়ে আরও প্রতিবাদ করতে শেখে, সেটা আরও সেই বাচ্চা আরও বেশি ভালো আমি মনে করি। কারণ ওই বাচ্চাটা মায়ের প্রতি প্রতিবাদই করেছে, সবসময় মার ভুলগুলো ধরিয়ে দিয়েছে, কখনো খারাপ আচরণ করেনি। আর সেই ভুলগুলো ধরিয়ে দেওয়া যদি খারাপ হয়ে যায়, মানুষের সমাজের চোখে এটা খারাপই বলবে, কারণ মনে করবে যে মা। তো যাই হোক, কি আর বলবো, সবাই তো আর সব কিছু এক চোখে দেখতে পারে না, সবাই তো সব সময় সিচুয়েশন বুঝে তারপরে কথা বলে না। তো যাই হোক, পৃথিবীর সকল মা এবং সন্তানের ভালোবাসা ভালো থাকুক এই দোয়াই করি। আর এই তো রাতে হচ্ছে আমার হাজব্যান্ড কবুতর নিয়ে আসছিল, তো এটাকে আমি একটু কোনো রকম বেছে টেছে রেখে দিচ্ছি, পরের দিন আবার ভালো করে পরিষ্কার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।